হরি বল।
আর আমাদের ন্যাড়া পোড়া
এটা হচ্ছে ক্রেজি ন্যাড়া পোড়া, একে বলে পাগলের ন্যাড়া।
A few moments later.
Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো রায় শুভজিৎ ভ্লগস। তো দেখো আমার কপি করার চেষ্টা করছে, বলার চেষ্টা করছে। এখানে হচ্ছে ও আমি যাব এখন। এই যে আলু নিয়েছি, ন্যাড়া পোড়া হবে আজকে। কালকে তো হোলি, তো হোলির কিন্তু ব্লগ তোমাদেরকে দেখতেই হবে। তো এখন যাচ্ছি ন্যাড়া পোড়া করতে। তো এখানে আলু নিয়ে নিয়েছি, ওরাও আলু নিয়ে নিয়েছে।
ঘাস দিয়ে করতে হবে,
ও বলছে ঘাস দিয়ে, অ্যাকচুয়ালি আমার হাতে এই ধুব্বগুলো দেখেছে তাই বলছে ঘাস দিয়ে করতে হবে, ধান দুব্বো দিতে হয় তো সেজন্য।
ঘাস থাক।
তো চলো যাওয়া যাক। তো গাইস আমরা এখন যাচ্ছি।
এ শোন না,
কি হয়েছে ওকে দেখো সবাই।
আর ওই ক্যামেরা দিয়ে।
ওই ক্যামেরা সামনে যা, সামনে দেখা যাবে।
চ, ওই যে সোনামণিদি দাঁড়িয়ে আছে ওখানে।
হ্যালো,
হাই সবাইকে।
হাই সবাইকে,
যা সামনে যা, সামনে যা, যা। এবার যত ইচ্ছা হাই কর,
এই ভেঙে যাবে জিনিসপাতি,
হাই হাই
যত ইচ্ছা হাই কর,
ভেঙে যাবে।
সবাই।
অন্ধকার না। ওই যে সোনামণিদি যাচ্ছে এখন।
চলো
কি অন্ধকার, এই অন্ধকার আমরা এখন ন্যাড়া পোড়া করবো।
আজ আমাদের নানা গান,
থালাটা কে নিয়ে আসবে? তুই আসা।
আসা, থালাটা নিয়ে আয়।
দাঁড়া দাঁড়া, তোকে ফোন করছি।
থালার মধ্যে বুড়ো বুড়ির
আজ আমরা নানা
এ আলু রেখেছিস কেন থালায়?
খাবার নয়, মার্ক করে পুড়াবি।
আলু পোড়াতে হয় আর বাতাসা দিতে হয়।
একটা বাতাসা নিচ্ছি।
আজ আমাদের নানা পোড়া গান, আমাদের দোল।
ডোডো ন্যাড়া পোড়া একটা
রিয়া আলু এনেছিস?
হ্যাঁ, আমরা পূর্ণিমা করছি।
এনেছি, একটা আলু, একটা আলু এনেছি।
এনে দুটো আলুটাই এনে।
মার্ক করে রাখ কোন জায়গাটা রাখতে হবে। এ ও বাধা তো। এ ডোডো কাকে দেখছিস?
হ্যাঁ। এ একটা ইট নে। এ রিয়া তুই ফোনটা বন্ধ কর এখন, ইটটা নে, নিয়ে ওখানে রাখ।
দাদু পূর্ণিমা করছি।
আর আলুগুলো কোথায় দিবি দে।
আলুগুলো একটা শুধু তলার মধ্যে ঢুকিয়ে দে।
আমি জানি না, আলু রিয়ার দায়িত্ব, আমি আমার দায়িত্ব
আজ আমাদের
রোজ আলু আমার লাগবে না, পোড়ানোর নিয়ম আমার, পোড়ানোর নিয়ম তাই দিতে হয়, তাই দেবো।
নেই। এটা কার আলু?
আলু ফালু লাগবে না।
হ্যাঁ আয়। এ তোরা দেখে আসবি।
দাঁড়া,
এ দেখে আয়।
এ বেল পড়ছে।
এ মাথায় পড়বে না তো?
এই হ্যাঁ রে,
না রে, পড়বে না রে।
মাথায় পড়বে।
এই পেয়ারা মাথায় পড়বে না তো আমার?
কি?
পেয়ারা দিয়ে টক করে পেয়ারা টক করে আমার মাথায় মাথায় খেতে যাবে।
হ্যাঁ কি আছে?
এই পেয়ারা আমার মাথায় পড়বে।
আরে ইয়ে আছে তো, জল আছে, একটুখানি জ্বালিয়ে দেবো, জল দিয়ে দেবো। ওই দেখ, তুমি তাহলে নিয়ে যাও এখানে। বেশি একটা সব কিছু খালি বাধা দেয়।
এখানটায় দাঁড়া, এখানটায় উঠো, ঢুকে দাঁড়া, তুই ভিডিও করতে অসুবিধা হবে না। বোনো ওখানটায় যে এখানে মাথার
এটা দিয়ে আয়
কাকে?
ওইখানে হোলি
এটা
এখানে
ওর গায়ে।
এ তোরা কি ওখানে দাঁড়িয়ে থাকবি?
আসছি।
আসছি তো রে বাবা।
তোরা দাঁড়িয়ে থাকার জন্য এসছিস?
আরে তোর আমরা তো যাচ্ছিলামই, তোর বাবা বক বক করলে বলেই তো চলে এলাম।
ওখানে রাখ, সব কিছু করছে।
এই যে, এই যে,
থালাটা কই?
হ্যাঁ আরে অপরাধ ওর গায়ের মধ্যে দে,
এই যে এখানটায় ফুল দিলাম। হ্যাঁ,
ওর গায়ে দে। ফোনটা ধর।
গায়ে ছুঁড়ে মার। আরে পুরো এমনি ছড়।
এখানে ঘাস উঠেছে।
বাবারে ধরাই দে,
কি করবো, ধরাবো? বারণ করছে, দাঁড়া দাঁড়া
তাহলে
তাহলে ছেড়ে দে,
একটুখানি আমি যে একটুখানি ধরবে, তারপরে জল নিয়ে আসবো।
একটুখানি ধরিয়ে জল নিয়ে যা।
হ্যাঁ ওইখানে কালোবাদিতে জল রাখি, জলটা নিয়ে আসবে।
সর, জল নিয়ে আসি।
আমি
মনু ওই দিকটা দাঁড়া,
এখন প্রচুর ক্যাচড়া হচ্ছে এই ন্যাড়া পোড়া নিয়ে, আর ধরানো হবে কি হবে না এখনও কেউ ডিসাইড করতে পারছে না, কারণ ওদিকটা সত্যি বলতে খুব অন্ধকার তো।
এ দাঁড়া,
আর অন্ধকারের থেকে বড় কথা হচ্ছে ওখানে যদি আগুন বেশি ধরে যায়, চারিদিকে এখানে ঘর তো, এবার আগুন ধরে গেলে আবার অসুবিধা আছে। জলের বালতি নিতে এসেছি, জল নিতে হবে, জল দেবো যদি কোনো অসুবিধা হয় সেজন্য জেঠু বারণ করছে। যদি হাওয়া দিচ্ছে তার মধ্যে প্রচণ্ড পরিমাণে, চাঁদটা উঠেছে দেখো গাইস। কিরে ডোডো, আমরা এই অন্ধকারে ন্যাড়াপড়া করছি। বাবা
আরে চলো।
এসো না আমার দিয়ে, এই কাদা মাখা মগটা নেবো।
জল দিয়ে দিবি।
আরে বেশি ধরাবো না, একটুখানি ধরিয়ে জল দিয়ে দেবো।
জল দিয়ে দেবো।
নিয়ম যেইটুখানি মানতে হবে, কি করব, জায়গা বাইগা নেই, যেইটুকুনি পাইছি করতে হবে।
ওই ওই
এ দৌড়াবি না, ধরা করিয়া।
দূরে সরে আয়। হ্যাঁ ধরা,
একটু ওইদিকে সর, ওইদিকে সর।
ধরিয়ে চলে আয়,
আমি এদিকে আসবো।
চেল্লাবো।
হ্যাঁ
তারা পুরো ধরবে, তারপরে আগের দিকে চিল্লাবি না, আগের দিকে।
ধরাচ্ছে গাইস এখন।
হ্যাঁ রে, হেভি হাওয়া দিচ্ছে, ঢুকতেই তো না।
এ কি করছিস?
আরে একটা বড় প্লাস্টিক ফ্লাস্টিক
একটুখানি ইয়ে দিয়ে লাগে জানিস।
কি লাগে মশাল?
আজ আমাদের মেয়েরা পুরা, কাল আমাদের দল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলা হরি বল।
কি বলছিস?
আলু দেখবি বারবিকিউ হবে।
আজ আমাদের মেলা, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলা হরি বল।
একটু কাগজ দাও না, তিয়াশার কাছে দিয়ে কাগজ।
হ্যাঁ দাঁড়া দাঁড়া নিয়ে আসছি কাগজ। কাগজ দাও তো জেঠি,
দাঁড়া যাচ্ছে তো ইয়া।
জেঠি কাগজ দাও,
বারবার কেন চলে যাচ্ছে?
দাও কাগজ। ওখানটা আলোতে বেশ মুখটা ভালো আসছিল, অন্ধকার অন্ধকার লাগছে। কাগজ লাগবে দাও, মশাল তো বানাইনি। আর বুড়ো বুড়ি বানিয়েছিলাম, বুড়ো বুড়িকে আমি এমন ছড়া ছুঁড়েছি একদম ও ভেতরে ঢুকে গেছে। দাও কাগজ গাইস, কাগজ লাগবে এখন ন্যাড়াপোড়া করতে গেলে। আনে
কাগজ দে মনু, দে, আস্তে আস্তে
দেখি আসি। আমি চলো, আমি চলো।
আমার হাতে দিয়ে যা, ওইদিকে যা, আগুন ধরবে।
হ্যাঁ আসতে এক্ষুনি যাচ্ছিলি পড়ে।
বেশি ইয়ে করছে আগুন।
ধরছে না, ধরছে না।
আরে হাওয়া দিচ্ছে না
টমেটো গাছ,
লাইটার হলে ভালো হতো, লাইটার হলে ভালো হতো।
টমেটো ধরেছে।
এই ধরিস না।
কেন?
কোথায় টমেটো দেখছিস তুই?
এই যে টমেটো।
বাবা, তুই অন্ধকারে টমেটো গাছটা দেখতে পেয়েছিস?
হ্যাঁ,
ভালো চোখ আছে তো।
আমার বাবারও নেই, বাবারও আছে। আমার বাবারও নেই, বাবার আছে জানিস?
হুম,
আমার বাবারও নেই, বাবারও আছে।
আরে না, এখানে
তোদের এদের জন্য ঘর বানিয়ে
আরে পাগল, ও দেখ একটু নিচটা ধরা, দাঁড়া বেশি।
ধরে গেছে তো।
5 minutes later.
বল বল, আজ আমাদের,
আরে হাওয়া দিচ্ছে দেখো না।
হ্যাঁ বল, তোরা কেউ বক বক করবি না?
হ্যাঁ বলতে হয় তো, বলো।
হ্যাঁ তিয়াশা বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
দাঁড়া, আজ আমাদের নানা পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বড় হরি বল।
ধরেই তো ধরে গেছে, হাওয়া দিচ্ছে খুব, আমারটাই ভয় লাগে।
ওই ওই
বেশি তো না, এই এতটাও লাগবে না।
কি একটু সরে আয় তুই, ওর গায়ের ভিতর ঢুকে গেছে একদম।
তোরা এখানে আসতে পারছিস না, ওখান থেকে দাঁড়িয়ে কি করছিস তোরা?
আরে ভিডিও করছি তো, সামনে করে আসছে না তো।
সামনে হেভি আসবে, ভিডিওই করে যাচ্ছিস খালি।
আজ আমাদের নানা পোড়া, কাল আমাদের দোল,
বল সোনামণি দি,
আজ আমাদের নেড়া পুরা, কাল আমাদের দোল।
পূর্ণিমাতে চাঁদ।
ওই একটা বেলের ডাল সামনে নেই।
আজ আমাদের
এবার ভালো এসেছে, বল।
আজ আমাদের নেড়া পুরা,
আজ আমাদের নানা পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বড় হরি বল।
কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। কাশি ঘন্টা বাজাতে হয়, কাশি ঘন্টা নাই তো।
না না, ও তো কেউ
আমাদের একটা নিয়ে আসবো,
হাওয়াটা
এ হাওয়াটা কমে গেছে,
নিয়ে আসছি দাঁড়া।
একটু বন্ধ চাই বাবা, কি
হাওয়াটা কমে গেছে, হাওয়াটা কমে গেছে। বাবা মুখটা পুরো লাল লাল লাগছে ওই আলোতে। চলে আয়, চলে আয়।
কি বলছে ও?
ও বলছে কাশি নিয়ে আসবো।
বাবা অনেক দূরে যাবে, দিয়া লিখিয়ে দেবো। না না,
ও মালটা এখনই ভয় পাচ্ছে, বলে অনেক দূরে হবে, লিভিয়ে দেবো।
হ্যাঁ রে বাবা গো, উঠতাছে আগুন,
জল দে, জল দে অল্প অল্প।
আলু পড়ে গেছে, ধরে না।
পড়ে গেছে আলু? হ্যাঁ আলু আর সিদ্ধ।
এ এদিকে আয় না, তুই আস, ওইদিকে গিয়ে দাঁড়িয়ে আছে।
যা যা তিয়াশা যা।
তোরা অত দূরে দাঁড়িয়ে আছিস।
আরে আমি ভিডিও বানাচ্ছি সোনামণি দি, কাছেটা যা, এই দেখ কাছে গেলে এই দেখ আলো আসছে না।
আজ আমাদের নানা পোড়া,
এ নিভিয়ে দিলাম, নিভিয়ে দিলাম। না না নিভিয়ে দিলাম, অনেক দূরে আগুন চলে যাচ্ছে, নিভিয়ে দিলাম।
আমি এখানে দাঁড়াই।
লেবা
ভিডিওটা বন্ধ করে নিভিয়ে দিচ্ছি।
এবার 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 ফোনের টর্চটা নিয়ে এদিকে আয়। ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিই। দে তো একটু।
খুব সুন্দর ন্যাড়া পোড়া হয়েছে গাইস। দাঁড়া, কি
ও টর্চ।
লিভিয়ে দিয়েছে
কি ভেতরে আগুন আছে। নেবালি কেন তুমি এখানে আসো না, হাওয়াটা দিচ্ছে দেখো কেমন।
গাইস। এটা হচ্ছে ক্রেজি ন্যাড়া পোড়া, একে বলে পাগলের ন্যাড়া পোড়া। ধরালো, জল দিল, লিভিয়ে দিল, হয়ে গেছে আমাদের ন্যাড়া পোড়া। ও ঠিক আছে, কি করবো, দেখেছো চারিদিকে গাছপালা, ঘর বাড়ি, জায়গা নেই, কিছু করার নেই।
বাবা নিচ দিকে আমরা ধরে রাখ।
সোনামণিদের বাড়ি দিতে মানে এত জায়গা, তাও গাছগাছালি, তাও জায়গা নেই। আমি সোনামণিকে বলেছিলাম যে সামনেটা ছোট্ট মতো করে বানাই চ, তোর করতে হবে না, তুই আমায় এনে দিবি, শুধু আমি করে দেবো। তুই কি বলি না ওখানে করবো, ওখানে কিচ্ছু হবে না। আমি প্রথমে বলছিলাম যে
তারপরে বিকালে তোকে ডাকলাম ওটাই তো দেখার জন্য যে এটা কি হবে।
আমি তো দেখলাম হ্যাঁ হবে, বলছি কে জানে এত হাওয়া দিচ্ছে,
আয় আয় আয়, ফোনে টর্চটা নিয়ে
আরে গাছপালা রয়েছে না, তাপ লাগে।
কে জানে এত হাওয়া দিচ্ছে। হয়ে গেল আমাদের ন্যাড়াপোড়া শেষ। ব্লগটা এখানেই আমরা শেষ করে দেবো এখনই। একজন টাটা দেওয়া শুরু করে দিয়েছে।
টাটা।
এ আমাদের আলুও তো পড়েনি রে সোনামণিদি, আলুও তো পড়েনি। ওই কাঁচা আলুই নিয়ে আয়, আলুটা বেকার দিলাম, আলু বেকার বেকার পুড়লো।
ও ভয়ে ভয় পাচ্ছে যদি জ্বলে যায়।
হ্যাঁ হ্যাঁ, না না, জেঠু একদিকে কথাটা বলেছে ঠিকই, যে হাওয়া দিচ্ছে না, ওই ফুলকিগুলো যে উড়ছে ওগুলো যদি উড়ে অন্য জায়গায় পড়ে যায় সেজন্য।
হ্যাঁ,
চতুর্দিকে কারেন্টের তার, তার থেকে বড় কথা আগে খুব ন্যাড়া পোড়া খুব মজা হতো, অনেকে মিলে সবাই মিলে করতো, বলো জেঠি? ফাঁকা জায়গা ছিল এখন তখন চারিদিকে ঘর বাড়ি।
আগে তো ওই যমুনাদের ওই রাস্তায় হতো,
আগে আমাদের উঠানটাও ফাঁকা ছিল।
যমুনাদের ওই রাস্তাটার মধ্যে হতো আগে।
হ্যাঁ রাস্তাটার মধ্যে উঠানেও করেছি আমি অনেকবার।
আলু পড়েই নি।
আলু পুড়ে না, কাঁচা কাঁচা খা,
এই যে গাইস আমাদের আলু পোড়া দেখতে পাচ্ছেন,
প্রসাদ খা, তোর প্রসাদ দিয়েছিস।
এই যে আলু আর প্রসাদ, চা আলু পোড়া হয়েছে।
আলু পোড়া না, কাঁচা আলু পোড়া, বারবিকিউ না।
কাঁচা আলু চিবিয়ে চিবিয়ে খা।
আমরা গরু নাকি?
আমার আলুটা একটু পুড়েছে, আমার আলুটা একটু পুড়েছে।
হ্যাঁ আমি তো বললাম ওটা পুড়ে ওইখান দিয়ে পড়ে গেছে।
তাহলে আলু পোড়া এই একটু একটু পুড়েছে।
এইগুলো
কি হয়েছে? তুমি আর একজন দেশলাই নিয়ে কি করছো?
খাড়া খাড়া হয়ে থাকে দেখ।
জানি না।
ছেলেটা না এত শয়তান,
কি জানো না? তিয়াশা, তুই দেশলাইগুলো নষ্ট করছিস, কাঠিগুলো,
ওরা তো কি করবে বলতো, একটুখানি রং দেবে আর জল দেবে, দিয়ে দিয়ে
দেশলাই দে। কে? এ ওর
কাঠিগুলো দেশলাই ধরিয়ে দিচ্ছে।
ওগুলো করে যাচ্ছে।
বাবা একটু সকালবেলা 9টার সময় নামিয়ে দেবে,
আমি বন্ধু পিস খাইতে
খালি জল দেবে,
11টার মধ্যে ওদের গ্যারেজ।
জানিস, কাকা আমাকে বন্ধু পিস বালি কিনে দিয়েছে।
কি যাবি তাহলে রেডি হবো।
রাসমণির মোড় গেলে রেডি হবো, যা কুর্তি পরবো চলে যাবো।
খালি জল দেবে, জল।
তোমাকে দেবো।
রাসুনি ওর ঠ্যাঙাতে যেতে চপ খাবি, এখানেও তো চপ পাওয়া যায়।
আমি তো ঘর থেকে বেরাবোই না, আমি তো ঘর থেকে বেরাবোই না।
না রে লঙ্কার চপ।
কে এসছে গাড়ি নিয়ে?
আর রাহুল এসছে মনে হয়।